Jump.
বিজ্ঞানীদের একটি আন্তর্জাতিক দল বিশ্বব্যাপী জলবায়ুর সঙ্গে সমুদ্রের আপাতদৃষ্টিতে এলোমেলো আবহাওয়া ব্যবস্থাকে সংযুক্ত করার প্রত্যক্ষ প্রমাণ আবিষ্কার করেছেন। Rochester University of Mechanical Engineering বিভাগের সহযোগী অধ্যাপক হুসেন আলুয়ের নেতৃত্বে এবং বিশ্ববিদ্যালয় Laboratory for Laser Analytics staff বিজ্ঞানী দলটি সায়েন্স অ্যাডভান্স তাদের ফলাফলের কথা জানিয়েছেন। অ্যালুয়ে টার্বুলেন্স এবং কমপ্লেক্স ফ্লো গ্রুপের সহযোগী প্রধান লেখক বেঞ্জামিন স্টোরার বলেছেন, সমুদ্রের আবহাওয়ার নিদর্শন রয়েছে এমন স্থলে যা আমরা অনুভব করি, তবে বিভিন্ন সময় এবং দৈর্ঘ্যের স্কেলে ভূমিতে আবহাওয়ার ধরন কয়েকদিন স্থায়ী হতে পারে এবং প্রায় পাঁচশো কিলোমিটার প্রশস্ত হতে পারে। যখন সমুদ্রের আবহাওয়ার ধরন যেমন ঘূর্ণায়মান এডিগুলি থেকে তিন থেকে চার সপ্তাহ স্থায়ী হয়, তখন আকারে প্রায় এক পঞ্চমাংশ। বিজ্ঞানীরা দীর্ঘকাল ধরে অনুমান করেছেন যে সমুদ্রের এই সর্বব্যাপী এবং আপাত দৃষ্টিতে এলোমেলো গতিবিধিগুলি জলবায়ু স্কেলগুলির সাথে যোগাযোগ করে, তবে এটা সর্বদা অস্পষ্ট ছিল কারণ তাদের মিথস্ক্রিয়া পরিমাপ করার জন্য এই জটিল সিস্টেমটি কিভাবে বিচ্ছিন্ন করা যায় তা পরিষ্কার ছিল না, বলেছেন আলুলাই। আমাদের একটি কাঠামো তৈরি করেছি যা ঠিক এটি করতে পারে। আমরা যা পেয়েছি তা মানুষ যা আশা করেছিল তা নয়, কারণ এর জন্য বায়ুমণ্ডলের মধ্যস্থতা প্রয়োজন। গ্রুপের লক্ষ্য ছিল কিভাবে শক্তি সমগ্র গ্রহ জুড়ে বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে যায় তা বোঝা। তারা দু হাজার উনিশ সালে একটি অ্যালুয়ের দ্বারা একটি গাণিতিক পদ্ধতি ব্যবহার করেছিল, যা পরবর্তীকালে স্টোরার এবং অ্যালুয়ের দ্বারা একটি উন্নত কোড প্রয়োগ করা হয়েছিল, যা পৃথিবীকে পরিধি থেকে দশ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন প্যাটার্নে জুড়ে শক্তি স্থানায়ন অধ্যয়ন করতে দেয়। এই কৌশলগুলির মধ্যে তখন একটি উন্নত জলবায়ু মডেল এবং স্যাটেলাইট পর্যবেক্ষণ থেকে সমুদ্রের ডেটা সেটে প্রয়োগ করা হয়েছিল। তদন্তে কেন্দ্রীয় ভূমিকা পালনকারী দলটি রোমটোম ভার্গা বিশ্ববিদ্যালয়ের একজন গবেষণা বিজ্ঞানী মিশেল বুজিকোটিও অন্তর্ভুক্ত ছিলেন। হেমন্ত খত্রী লিভারপুল বিশ্ববিদ্যালয়ের একজন গবেষণা সহযোগী এবং প্রিন্সটনের একজন সিনিয়র বিজ্ঞানী স্টিফেন গ্রিফিসও এতে ছিলেন।